হ্যালো ছাত্র বন্ধুরা, এই ভিডিওতে থাকছে দু হাজার পঁচিশে তোমরা যারা madhyamik পরীক্ষা দিতে চলেছ তাদের জন্যই তৈরি একটা suggestion physical science থেকে পরমাণু নিউক্লিয়াসের চ্যাপ্টারের উপর সম্ভাব্য কিছু কোশ্চেনের ধারণা। তার আগে আমরা দেখে নেব এই চ্যাপ্টার থেকে মোট কত মার্কসের কোশ্চেন থাকছে। এমসিকিউ এক, ভিএসএ এক, এলএ এক, থ্রি মার্কস। পরবর্তী এমসিকিউ কোশ্চেনগুলিকে রাখা হয়েছে। ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহৃত তেজস্ক্রিয় কার্বন, তেজস্ক্রিয় সালফার, উত্তর হবে তেজস্ক্রিয় কোবাল্ট, উত্তরটা দেওয়া হয়েছে তিন নম্বরে। পরবর্তী কোশ্চেন, কোনটি আলফা রশ্মি? পরবর্তী কোশ্চেন, কোনটির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর হবে গামা। গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী সঠিক ক্রম আলফা, বিটা, গামা। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন থাকছে ইউরেনিয়াম দুশো আটত্রিশ পরমাণুটি থেকে একটি আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুটি কি হবে? উত্তর থোরিয়াম দুশো চৌত্রিশ। পরবর্তী কোশ্চেন, নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া কাজে লাগিয়ে তৈরি হয়েছে কি? এখানে উত্তর হবে হাইড্রোজেন বোমা। পৃথিবীর বয়স নির্ণয়ে কোন আইসোটোপ ব্যবহৃত হয়? সি টুয়েলভ, এই ফোরটিন। পরবর্তী কোশ্চেন রাখা হয়েছে ভিএসএ কিউ থেকে, নটি ছিল এর আগে এমসিকিউ, এখন আসছে ভিএসএ কিউ কোশ্চেনগুলো, উত্তরগুলো পরপর নিচে দেওয়া আছে। প্রত্যেকটি কোশ্চেনই সমান গুরুত্ব দিয়ে পড়া উচিত, কেননা শর্ট টাইপ অ্যান্সারের কোশ্চেনে বা এমসিকিউ কোশ্চেনে ইম্পর্টেন্ট বলে তেমন কিছু বোঝা যায় না, এগুলো যে কোনো কোশ্চেনই যে কোনো বছর আসতে পারে, তাই সমস্ত কোশ্চেনগুলোই তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবে। তা সত্ত্বেও কিছু কিছু কোশ্চেনে মার্কস করে দেওয়া আছে, যেগুলো তোমরা অবশ্যই একটু গুরুত্ব বেশি দিয়ে পড়তেই পারো। লাস্ট যেমন এখানে যে কোশ্চেনটি আট নম্বরে রাখা হয়েছে চলে গেল, ওই আট নম্বরের কোশ্চেনটি তোমরা ভালোভাবে দেখতে পারো। এখানে ন নম্বরের কোশ্চেনটিও গুরুত্বপূর্ণ। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ থেকে ধীর গতি সম্পন্ন নিউট্রন কণা আঘাত করা হলে কোন কোন নিউক্লিয়াস উৎপন্ন হয়? দুটোরই সংকেত দেওয়া আছে।
নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া একটি ধাপ, কয়টি নিউট্রন সৃষ্টি হয়, চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয়তার একটি ব্যবহার। পরবর্তীতে চলে আসছি আমরা দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, যার প্রতিটি মান থ্রি, একটি কোশ্চেনই তোমাদের থাকবে। এখানে নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের পার্থক্য করে দেওয়া হয়েছে। কোশ্চেনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তিনটে পার্থক্য এখানে রাখা হয়েছে, তিনটে পার্থক্যই তোমরা গুরুত্ব দিয়ে পড়বে। এই কোশ্চেনগুলো পড়ে তোমরা একটু লিখে নেবে, লিখে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের মনে থাকবে। আর এই পার্থক্যগুলোকে তোমরা দুটো কলমে লিখবে, তাহলে নাম্বারটা ভালো হবে। অর্থাৎ নিউক্লিয় সংযোজনের জন্য একটি কলম, নিউক্লিয় বিভাজনের জন্য একটি কলম। পরবর্তী কোশ্চেন, তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, এটার ব্যাখ্যা, ব্যাখ্যাটা তুলে দেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন তিন নম্বরে নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? গোল্ড সংকেত দেওয়া আছে, তেজস্ক্রিয় নয়, কিন্তু রেডিয়াম আর এ দুশো ছাব্বিশ তেজস্ক্রিয় কেন? তার যুক্তিসঙ্গত উত্তর এখানে দেওয়া হয়েছে। এই কোশ্চেনটিও ভালোভাবে পড়বে এবং পড়ে একবার না দেখে লিখবে, পড়বে এবং লিখবে, এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের এটা মনে থাকবে। পরবর্তী চার নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটি অবশ্যই ইম্পর্টেন্ট। আলফা বিটা গামা রশ্মির ভর, আদান ও ভেদন ক্ষমতার তুলনা করা হয়। এটা কখনো কখনো থ্রি মার্কসের কোশ্চেন হিসাবেও আসে বা এর থেকে কোশ্চেন তুলে শর্ট কোশ্চেনও করা হয়, ফলে এর প্রত্যেকটা বৈশিষ্ট্য ভালোভাবে করে রাখবে। পরবর্তী কোশ্চেন, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো আবশ্যক কেন? এই কোশ্চেনটাও অবশ্যই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার আরেকটি নতুন চ্যাপ্টার নিয়ে, তার সম্ভাব্য কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। Good bye.